নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে এক দুই দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থী যারা রয়েছে সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রজেক্টের নম্বর এবং প্র্যাকটিক্যালের নম্বর যেটা স্কুল সমস্তগুলো হচ্ছে অনলাইনে আপলোড করতে হয়, সেই নম্বর অনলাইন আপলোডের সময়সীমা বাড়ানো হলো, সেই সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। আসুন সেই সংক্রান্ত নোটিশ আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। সমস্ত হাই হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধানদের জানানো হচ্ছে যারা এখনও প্র্যাকটিক্যাল ও প্রজেক্টের মার্কস মানে অনলাইনে সাবমিট করেনি স্টুডেন্টদের দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের, সেই অনলাইন সাবমিটন সাবমিশন প্রজেক্ট ও প্র্যাকটিক্যাল মার্কস মানে অনলাইন সাবমিট করার ডেট ষোলো দুই দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো, অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। Please note the marks submission date not extend, এরপরে আর আবার বাড়ানো হবে না, এটা ফাইনাল। সেই জন্য সিরিয়াসলি ব্যাপারটা নিতে বলেছেন বোর্ড এই সংসদ। যা হোক, আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।